হ্যালো ফ্রেন্ডস, আজকে যে গল্পটি তোমাদেরকে বলে শোনাবো তার নাম কাছিম ও খরগোশের দৌড়। কাছিম মানে হলো কচ্ছপ। তোমরা জানো কাছিম চলে গুটি গুটি পায়ে, মানে খুব ধীরে ধীরে, আর খরগোশ হাঁটে খুব তাড়াতাড়ি। তাই খরগোশের বড় অহংকার। একদিন ঠিক হলো কচ্ছপ আর খরগোশের মধ্যে হবে দৌড় প্রতিযোগিতা, মানে হলো কে বেশি তাড়াতাড়ি দৌড়ায়। আর এই প্রতিযোগিতার বিচারক হলো শেয়াল। শেয়ালের হাঁকেই শুরু হলো দৌড়। খরগোশের এত অহংকার যে সে জোরে জোরে দৌড়ে এগিয়ে গেল, আর এদিকে কচ্ছপ তো ধীরে ধীরে গুটি গুটি পায়ে চলা শুরু করলো। তারপর কি হলো শোনো। খরগোশ পিছনে ঘুরে দেখে কোথাও কচ্ছপকে দেখা যাচ্ছে না। সেই ভাবলো কাছিমার আমার লাগাম ধরতে পারবে না, আমি বরং একটু গাছের ছায়ায় একটু বিশ্রাম নিই। আর বিশ্রাম নিতে গিয়ে খরগোশ তো ঘুমিয়ে পড়ল। এদিকে কাছিম এক মনে একটুও না থেমে নিশানার দিকে এগিয়ে চলল। সে যেতে যেতে দেখল খরগোশ গাছের নিচে ঘুমাচ্ছে। যখন খরগোশের ঘুম ভাঙলো তখন সে দেখল তার অনেক আগেই কচ্ছপ নিশানার শেষ সীমায় পৌঁছে গেছে আর কচ্ছপ জিতে গেছে। এইভাবেই অবশেষে খরগোশটি কচ্ছপের কাছে হেরে গেল। তো এই গল্পের নীতিকথা হলো কাউকে উপহাস করতে নেই। সো ফ্রেন্ডস, আমার এই গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। Thank you. আজকের মতো বাই।